হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি 8টায়। ঘুম থেকে উঠেই এই যে কাজকর্ম শুরু হয়ে গেছে। আজকে সকালবেলাতে কাজকর্ম খুব একটা বেশি কিছু নেই, ওই কারণে ভেবেই রেখেছি যে আজকে কোয়ার্টারটা ভালো করে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। যেহেতু হাতে গোনা আর কয়েকটা দিন কোয়ার্টারে আছি, আর কোয়ার্টারটা পরিষ্কার তো করতেই হবে, ওই কারণে ভাবলাম যে চলো এতদিন থেকেই তাহলে একটু একটু করে পরিষ্কার করতে শুরু করি। যখন ছেড়ে যাব তখন আর বেশি সময় লাগবে না পরিষ্কার করতে। ওই কারণেই কিন্তু এখন যে রুমটা খুব একটা বেশি ব্যবহার করা হয় না ওই রুমটাই চলে এসেছি। আর এখানটায় দেখতেই পাচ্ছ জামা কাপড় ভর্তি। এই রুমটাই কিন্তু দুপুরবেলাতে খাওয়ার সময় খাবার খাই, আর জামা কাপড়গুলো এখানটাই আমি শুকোতে দিই। আর এই রুমটা খুব একটা বেশি ব্যবহারও হয় না। তো যাই হোক, জামা কাপড়গুলো যেমন আছে তেমনভাবেই আমি রেখে দিব, গোছাবো না। তার কারণ হচ্ছে এগুলোকে রোদে দিতে হবে ওই কারণে। আর এই রুমটা যেহেতু ব্যবহার করা হয় না, এই রুমটা কিন্তু খুব একটা বেশি নোংরাও হয়নি, ওই কারণে কিন্তু এই রুমটা দিয়েই আমি পরিষ্কার পরিচ্ছন্নটা শুরু করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। সারাদিন কেমন কাটাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
সকালবেলাতে বর প্রায় 7টা কি 7:30 হবে তখনই কিন্তু ডিউটিতে চলে গেছে। আর আমি তো পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম, ওই কারণে আমি জানিও না। নিজেই কিন্তু ড্রাই ফ্রুটস খেয়েছে, আমার জন্য রেখে গেছে, নিজে চা বানিয়েছে, নিজে চা বানিয়ে কিন্তু খেয়েছে। এই যে দেখো আমার জন্য চা বানিয়ে রেখে গেছে। আর রান্নার ঘরের হালত কিন্তু খারাপ করেছে, সে যাই হোক চা বানিয়ে রেখেছে, এটাই আমার কাছে অনেক। প্রায় প্রত্যেক দিন কিন্তু আমার ঘুম থেকে উঠতে লেট হয়, ওই কারণেই কিন্তু চাটা ও বানিয়ে রেখে যায় ডিউটি যাওয়ার আগে, নিজে খায় আমার জন্য রেখে যায়। আদা দিয়ে চা বানিয়েছে, এই যে দেখো কিছুটা আদা এখানটায় আছে। আর এই যে তোমাদের দেখালাম ডাস্টবিনের এটাতে পেপার লাগাতে হবে, লোকে নিয়ে চলে গেছে নোংরা। আর এখানটায় কয়েকটা থালা বাসন আছে, এগুলো মাজতে হবে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, আমার বর বলেছিল জিনিসপত্রগুলো আমাকে গোছাতে না, ও যখন সময় পাবে সব জিনিসপত্রগুলো নিজের মতন করে গোছাবে। আমি গোছালে নাকি জিনিসপত্র দু একটা রাখলেই বাক্স ভর্তি হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমি কোনো কিছু গোছাচ্ছিলাম না, এমনি টুকটাক আমার যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই আমি ভাঁজ করে সুন্দর করে আলমারিতে গুছিয়ে রেখেছি, এখনও পর্যন্ত বাক্সে ভরিনি। তো কী জানি হঠাৎ করে কালকে যখন ডিউটি শেষ করে দুপুরবেলার দিকে রুমে আসে, রুমে এসে বলছে যে জামা কাপড় যেগুলো তুমি গুছিয়ে রেখেছো আলমারিতে সেগুলো তো তুমি বাক্সে ভরতে পারো, আর তো জাস্ট কয়েকটা দিন বাকি। আর এখন আমি সময় পাচ্ছি না, ওই কারণেই আর কোনো কিছুই গোছাতে পারছি না। সত্যি কথা বলতে কি হাতে কিন্তু আর বেশি সময় নেই, প্রায় বলতে গেলে জাস্ট কয়েকটা দিন। তো কবে আমি কোয়ার্টার ছেড়ে বাড়িতে যাচ্ছি সেই ডেট আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, যখন আমি বাড়িতে চলে যাব তারপরের কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ফেব্রুয়ারির কত তারিখ আমরা বাড়িতে এসছি। এখন যেহেতু বলাটা ঠিক নয় ওই কারণেই কিন্তু বলছি না। তো সত্যি কথা বলতে কি একদমই জিনিসপত্র গোছাতে মন চাইছে না, বা কোথা থেকে জিনিসপত্র গোছাবো, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছি না, বা কোন জিনিসপত্রগুলো প্রথমে বাক্সের মধ্যে রাখা উচিত সেগুলোও আমার কোনো রকমের কোনো আইডিয়া নেই। তো তোমরা যারা জানো আমাকে জানিও যে বাক্সের কোন জিনিসগুলো প্রথমে রাখা উচিত, মানে স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা জিনিসগুলো রাখা দরকার, দিলে জিনিসপত্রগুলো ভালোভাবে থাকবে বা কোনো রকমের কোনো ক্ষতি হবে না, সেটা প্লিজ তোমরা যারা জানো একটুখানি কমেন্ট করে জানিও। আমার তো এসব ব্যাপারে কোনো কিছুই জ্ঞান নেই, তো ওই কারণে আমি বুঝতেও পারছি না। যাই হোক, মোটামুটি রান্নাঘরটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
আজকে সকালবেলাতে কিন্তু ম্যাগি, রুটি বা মুড়ি কোনো কিছুই খাচ্ছি না, খাচ্ছি পান্তা ভাত, সঙ্গে আছে বাদাম বাটা, আর এখানটায় দেখো পেঁয়াজ আর চানাচুর একটুখানি মাখিয়েছি খাবো বলে। এটা দিয়ে খেতে না পান্তা ভাত জাস্ট ওয়াও লাগে। বেশ অনেকদিন পরেই কিন্তু খাচ্ছি, যদিও আমি খুব একটা বেশি পান্তা ভাত খেতে ভালোবাসি না, তবুও মাঝে মধ্যে কিন্তু ইচ্ছে হয়। আর বর বাড়ি গেলে মাঝে মধ্যে খায়, এখানটায় কিন্তু খেতে চায় না। আর এখানটায়ও তো ঠান্ডা বিশাল না, এখনও তো ঠান্ডা কমেইনি। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করি। বসছি এখন হিটার চালিয়ে আর খাচ্ছি গরম গরম চা। পান্তা খেয়েছি তো ঠান্ডা লাগছে ওই কারণে। জামা কাপড় কাচতে হবে, জামা কাপড় এখনও কাচা হয়নি। তো ভাবলাম যে আগে একটুখানি হিটারের সামনে বসে চা খাই, 5 মিনিট রেস্ট করি, তারপরে গিয়ে জামা কাপড় কাচবো। আর আমি চা কফি একটু বেশি খাই, ওই কারণেই দেখো আমার বর একটুখানি রেখে গেছে আমার জন্য। বলে না সবাই চা কফি খেলে নাকি খিদে নষ্ট হয়ে যায়, খিদে পায় না। তো চা একটু বেশি করে খাই, চা বা কফি যাই হোক খাই বলে দুপুরবেলাতে ভাত একদমই খেতে পারি না, ওই কারণে কিন্তু ওই যে দেখো অল্প করে রেখে গেছে আমার জন্য। তো যাই হোক, চাটা বেশ ভালোই বানিয়েছে বর।
আজ কিন্তু বেশ অনেক দিন পরেই আমি ভালো করে রান্নাঘর বলো বা যে আমার 2-3টে রুম আছে সেগুলোকে পরিষ্কার করেছি। সবটা তোমাদের সঙ্গে ভালো মতন শেয়ার করতে পারিনি, কারণ ওই যে ফোনটাকে স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করতে করতে যদি কোনো কিছু কাজ করি, যে কাজটা ধরো 5 মিনিটে হয়ে যায় সেই কাজটা করতে কিন্তু 30 মিনিট সময় লাগে। ওই কারণেই কিন্তু সবটা ভিডিওতে শেয়ার করতে পারিনি, একটু একটু করে ভিডিওতে তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর আমাদের কিন্তু কোয়ার্টার যখন প্রথম দিয়েছিল তখন কিন্তু যেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা ছিল, যখন কোয়ার্টার ছেড়ে বাড়ি যাব তখন কিন্তু কোয়ার্টারটা ঠিক সেভাবেই রেখে যেতে হবে। ওই কারণে কিন্তু একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছি আর কি। যাই হোক, তারপরেই কিন্তু কয়েকটা থালা বাসন ছিল, তো সেই থালা বাসনগুলোকে ধুয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। বেশি কিছু বানাইনি। বরকে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে কী রান্নাবান্না করব বলো, তখনও বলেছিল যে মাছের মাথা তো দুটো আছে, মাছের মাথা দিয়ে তুমি ডাল বানিয়ে ফেলো আর একটুখানি ডিম ভেজে ফেলবে। তো ওই কারণেই কিন্তু ভাত আর মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছিলাম, আর ডিম দুটো রেখে দিয়েছিলাম, যখন মানে খাওয়া দাওয়া করবো তার প্রায় 10-15 মিনিট মতন আগেই ভাজবো বলে, কারণ গরম গরম ডিমের ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো, আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি রান্নাও করছি আর সাইডে কিন্তু ট্যাবে গানও চালিয়ে দিয়েছি।
এখন আমার ডিমের পোচ প্রায় রেডি হয়ে গেছে। লবণ ছড়িয়ে দিয়েছিলাম উপর থেকে, আর এখন একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যেহেতু গোলমরিচের গুঁড়ো নেই ওই কারণে। আর এই যে দেখো ডিমের পোচটার কি অবস্থা হয়েছে, হয়ে গেছে ডিমের পোচ রেডি।
আর কয়েকটা দিন দুজন একসঙ্গে আছি, তাও কিন্তু দুজনকে আলাদা থাকতে হচ্ছে। জানো তো সকালবেলাতে কখন গেছে ডিউটিতে আমি তো জানি না, ভাবছিলাম হয়তো 1:30 2টোর দিকে ও চলে আসবে দুপুরবেলাতে খেতে, দুজন একসঙ্গে বসে খাবো আর একটুখানি গল্প করব। কিন্তু কি আর করব, যতই সময় এগিয়ে আসছে কোয়ার্টার ছাড়ার ততই ও বিভিন্ন রকমের কাজে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছে, একদমই কিন্তু সময় পায় না ঠিকঠাক মানে টাইম অনুযায়ী খাওয়া দাওয়া করতে। যেমন আজকে আমি রান্নাবান্না কমপ্লিট করে হিটার চালিয়ে বসে ভিডিও এডিটিংয়ে টুকটাক কাজ ছিল, তো ভিডিও এডিটিং করছিলাম। হঠাৎ করেই বর ফোন করে বলে যে দুপুরবেলাতে আমি খেতে যাব না, তুমি তোমার খাওয়া দাওয়া করে নাও। তো এটা শোনার পরে এতটাই মন খারাপ হয়ে গেছে কি আর বলবো, যে সকাল থেকে মানুষটাকে দেখিনি আর দুপুরবেলাতেও আজকে একসঙ্গে খেতে পেলাম না। জানি না কখন আসবে, তারও কোনো ঠিক নেই। যেদিনকে ও দুপুরবেলাতে খেতে আসে না সেই দিনকে কিন্তু ও রুমে আসতে অনেকটাই লেট হয়ে যায়। তো দেখা যাক আজকে কতক্ষণে এসে পৌঁছায়। এখন এই যে আমি নিজের জন্য ডিমের পোচ বানিয়ে নিয়েছি, আর এই যে ভাত ডাল সমস্ত কিছু নিয়ে নিলাম। এবার কিন্তু খেতে বসে পড়বো।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো বসে বসে বরকে মেসেজ করছি, কখন আসবে না আসবে ওটাই জিজ্ঞেস করছি। এই যে দেখো লিখেছি কখন আসবে, বলছে লেট হবে। দিয়ে বললাম কত লেট, তোতলে যাচ্ছি। দিয়ে লিখেছে 5টা। বলছি ভালো লাগে না, দেখি কি বলে এখন। খুব একটা বেশি আমরা হোয়াটসঅ্যাপে কথা বলি না যবে থেকে কোয়ার্টারে এসেছি। মাঝে মধ্যে ওকে মেসেজ করি যখন ভালো লাগে না, যেমন আজকে ভালো লাগছে না ওই কারণে মেসেজ করছি। হায় হায় রিপ্লাই দিচ্ছে না, দেখো একটু আগে রিপ্লাই দিচ্ছিলো, এখন আর রিপ্লাই দিচ্ছে না, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। যাই হোক,
দু রকমের জিনিস নিয়ে এসছে। প্রথমে এটা খাচ্ছি, ঠিকঠাক দেখা যাচ্ছে তো? প্রথমে এটা খাচ্ছি, আমি কিছু বুঝতে পারছি না এটা কি খাইয়ে দিচ্ছে।
দই বড়া টাইপের কিছু।
হুম। <laughs>
অনেকে ভাববে যে আমি এরকম কেন সেজেছি। আমি ভিডিও শুট করতে করতে কারেন্ট পালিয়ে গেছে, আর জাস্ট একটু আগে এলো, ড্রেস খুলে চুপচাপ বসছিলাম। তো এই যে দেখো এখন খাচ্ছি চিকেন ফ্রাই, আবার আলাদা আলাদা করে দিয়েছে আমার বর, এটা তার, এটা আমার।
চিকেন ফ্রাই. হুম।
যেহেতু বর বলেছিল ওর আসতে অনেকটা লেট হবে, ওই কারণেই কিন্তু আমি একটুখানি সাজগোজ করে রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। তো বর এসেছিলো প্রায় 8:30টার দিকে, তখন নিয়ে এসেছিলো দু রকমের খাবার। তো দুজন মিলে বসে খাচ্ছিলাম, গল্প করছিলাম, মজা করছিলাম। আর এই যে দেখো এখন কিন্তু আমাদের রাতের বেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রাই ফ্রুটসও জলে ভিজিয়ে দিয়েছি। তো ফাইনালি আমাদের দুজনের দেখা হয়ে গেল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।